عَنْ أَبِيْ سَعِيدٍ الْخُدْرِيِّ رَضِيَ اللّٰهُ تَعَالَى عَنْهُ قَالَ قَالَ رَسُولُ اللّٰهِ صَلَّى اللّٰهُ عَلَيْهِ وَسَلَّمَ لَتَتَّبِعُنَّ سَنَنَ الَّذِينَ مِنْ قَبْلِكُمْ شِبْرًا بِشِبْرٍ وَذِرَاعًا بِذِرَاعٍ حَتَّى لَوْ دَخَلُوا فِي حُجْرِ ضَبٍّ لَاتَّبَعْتُمُوهُمْ. قُلْنَا يَا رَسُولَ اللّٰهِ آلْيَهُودُ وَالنَّصَارَى؟ قَالَ فَمَنْ؟ আবূ সাঈদ খুদরী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি, অভ্যাস ও পদ্ধতিকে বিগতে বিগতে ও হাতে হাতে অনুসরণ করবে, অর্থাৎ পুরোপুরিভাবে অনুসরণ করবে। এমনকি ওরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে থাকে, তবে তোমরাও এ বিষয়ে তাদেরকে অনুসরণ করবে। আমরা বললাম, ইয়া রসুলাল্লাহ, পূর্ববর্তী উম্মত বলতে কি ইয়াহুদি ও খ্রিস্টানরা উদ্দেশ্য? তিনি বললেন, তাহলে আর কারা? এবার আমরা যদি এই হাদিসটিকে ডায়লগের মতো করে দেখি, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই অংশটুকু, লা তাত্তাবিউন্না সানানাল্লাযীনা মিন ক্বাবলিকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন লাত্তাবা'তুমুহুম। অর্থ হচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই অবশ্যই, এখানে তিনটা অবশ্যই কেন? লা তাত্তাবিউন্না, এখানে লামে তাগিদ আর হচ্ছে নুনে সাকিলার তাগিদ। এখানে লাম একটা তাগিদ আর দুইটা নুন, এই হচ্ছে তিনটা তাগিদ। এর জন্য এখানে তিনটা অবশ্যই লেখা হয়েছে। এটা অর্থ হচ্ছে তোমরা অবশ্যই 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 অনুসরণ করবে। সানান মানে হচ্ছে রীতি, নীতি, অভ্যাস, পদ্ধতি, এগুলা হচ্ছে সানানের অর্থ। কিন্তু একই ধরনের অর্থ এখানে চারবার তোলা হয়েছে, যাতে করে এটার অর্থটা পুরোপুরিভাবে আমাদের বুঝে আসার জন্য একই অর্থ চারবার তোলা হয়েছে। তারপরে আল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে মানে হচ্ছে পূর্ববর্তী।
তারপর শিবরন বি শিবরিন, শিবরন মানে হচ্ছে বিগত, শিবরন বি শিবরিন বিগতে বিগতে, জিরাআন বি জিরাইন মানে হচ্ছে হাতে হাতে। তো এখানে পুরোপুরি অনুসরণ করবে এই অংশটুকু এখানে নেই, কিন্তু এখানে যখন বলা হচ্ছে যে বিগতে বিগতে হাতে হাতে অনুসরণ করবে, এর মানে কি? পুরোপুরি অনুসরণ করবে। হাত্তা লাউ দাখলু, যদি ওরা প্রবেশ করে, ফি হুজরি দব্বিন, দবের গর্তের মধ্যে, দব মানে হচ্ছে গুই সাপের মতো একটা প্রাণী, আর হুজরুন মানে হচ্ছে কামরা, হুজরাতুন কামরা, হুজরাতুন গুরফাতুন একটি কামরা। তো এখানে গোলতাটা নেই, তো এটার অর্থটা এখানে গর্ত তোলা হয়েছে। তারপর লা ইত্তাবা'তুমুহুম, এখানে যদি মিলিয়ে পড়ি তাহলে হবে লাত্তাবা'তুমুহুম, মানে তোমরা অবশ্যই এ বিষয়ে তোমরাও তাদেরকে অবশ্যই অনুসরণ করবে। এই লামের জন্য এখানে অবশ্যই শব্দটা এসেছে। গুইসাপের গর্তে প্রবেশ করাটা এটা হয়তো পাগলের কাজ, অর্থাৎ ইহুদি নাসরাদের মধ্যে যদি কোনো পাগলও কোনো কাজ করে সেই কাজটাকেও অনুসরণ করা হবে। আবার গুইসাপের গর্তে প্রবেশ করাটা এটা একটা আহম্মকের কাজ, অর্থাৎ এই কাজের কোনো মানেই হয় না। তো এই উম্মত ইহুদি নাসরাদের আহম্মকদের কাজগুলাকেও গ্রহণ করবে, অনুসরণ করবে। তো এই হচ্ছে আল্লাহর রসুলের কথা। তো আল্লাহর রসুলের এই কথাগুলো শোনার পর আসহাবুহু, তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা, হে আল্লাহর রসুল, পূর্ববর্তী উম্মত বলতে কি ইয়াহুদি ও খ্রিস্টানরা উদ্দেশ্য? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফামান, তাহলে আর কারা?